দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উচ্চমূল্য মসলা উৎপাদন প্রদর্শনী মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে যশোর অঞ্চলে। বৃহস্পতিবার দুপুরে কুষ্টিয়া দৌলতপুর উপজেলার মাজদিয়ার মাধ্যমিক বিদ্যালয় চত্বরে আয়োজন করা হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুষ্টিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শওকত হোসেন ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর অঞ্চলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ আলমগীর বিশ্বাস। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন দৌলতপুর উপজেলা কৃষি অফিসার রেহানা পারভিন। সঞ্চালনা করেন অতিরিক্ত কৃষি অফিসার আলী আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কৃষক এবং মাঠ পর্যায়ের কৃষি উপসহকারী কর্মকর্তাবৃন্দ।
আমি বক্তব্য বাড়াইলাম না, স্যাররা বক্তব্য দিবেন।
অনুষ্ঠানের আগে সকালে খলিশা কুন্ডি এলাকায় কৃষক আনিসুর রহমান ও মনাজাত আলী এর গ্রীষ্মকালীন পেঁয়াজ এন ফিফটি থ্রি ক্ষেত পরিদর্শন করেন কর্মকর্তারা।
আমি এখন দেখেন, এই যে এখন যে পেঁয়াজের দাম আজকে শুনলাম আশি টাকা কেজি বিক্রি হচ্ছে,
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ ওহিদুজ্জামান এবং অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ Mohsin Ali.
আপনাদের কাছে আসি, দুটি ভালো কথা নিয়ে আসি।
V O D Bangla news desk.
Mohammad Mohsin.